আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সকলকে শুভেচ্ছা। ছেলেরা বেশি মিথ্যে কথা বলে নাকি মেয়েরা? চলুন এই বিষয়টি আমরা আজ জেনে নিই। মিথ্যে কথা কম বেশি আমরা সকলেই বলে থাকি। যতই মুনি ঋষিদের বই পড়ে থাকি না কেন, মিথ্যে কথা বলতে আমরা ছাড়ি না। সেই স্কুলের পরীক্ষার খাতায় কম নম্বর পেয়ে বাড়িতে বেশি নম্বর বলাই হোক, ফ্রিজের মধ্য থেকে নিজের পছন্দের জিনিসটাকে খেয়ে অন্যের নামে দোষ দেওয়াই হোক, আবার বড় হওয়ার পর নিজের কাছের মানুষের কাছে মিথ্যে কথা বলাই হোক, মিথ্যে যেন ওতপ্রোতভাবে যুক্ত আমাদের সঙ্গে। সত্যবাদী যুধিষ্ঠির কথাটিকে কার্যত ইয়ার্কি ঠাট্টার সঙ্গেই তুলনা করে থাকি, কারণ আমরা জানি যে এই পৃথিবীতে সত্যবাদী যুধিষ্ঠির কেউই নন। তাও যখন প্রশ্নটা চলে আসে ছেলে এবং মেয়েদের মধ্যে, তখন তৈরি হয়ে যায় বিতর্ক। এই বিতর্ক প্রায় চলে আসছে বহু যুগ ধরে। কোনো সম্পর্কে থাকার সময় ছেলেরা দাবি করে মেয়েরা মিথ্যে কথা বলে, আবার মেয়েরা দাবি করে ছেলেরা মিথ্যে বলে। কিন্তু সত্যি কথা আদতে কেউই স্বীকার করতে চায় না। কিন্তু একটি সমীক্ষাতে দেখতে পাওয়া গেছে মেয়েদের তুলনায় ছেলেরা কিন্তু বেশি মিথ্যে কথা বলে। তবে এবার এক ঝলকে দেখে নেওয়া যাক কে কোন বিষয়ে কত বেশি মিথ্যে কথা বলে থাকে। ছেলেরা, আমি খুব বেশি ড্রিঙ্ক করিনি। বান্ধবীকে উপহার দেওয়ার সময় মুখে না না খুব বেশি দাম নয়, তার অনেকটা টাকা খসে গেল। মনে মনে এটা অনেকটা, অর্থাৎ বান্ধবীকে উপহার দেওয়ার সময় মুখে বলে না না খুব বেশি দাম নয়, মনে মনে বলে অনেকটা টাকা খসে গেল। বান্ধবীর সঙ্গে দেখা করার সময় দেরি করে বাড়ি থেকে বেরিয়ে আমি ট্রাফিক জ্যামে ফেসে আছি, যেতে সময় লাগবে। যদিও বান্ধবী খুব মোটা, তাহলেও মুখে অনেক রোগা হয়ে গেছো তুমি। আমি বুঝতেই পারিনি কবে থেকে আমি তোমাকে এত ভালোবেসে ফেলেছি। আমি কখনই মিথ্যা কথা বলিনি, দুনিয়ার সব থেকে বড় মিথ্যা। বন্ধুদের সঙ্গে ক্রিকেট ম্যাচ দেখতে ব্যস্ত, বান্ধবীর সঙ্গে ডেট, ফোন করে বলা শরীর খুব খারাপ, ভীষণ জ্বর, অথবা আমি মিটিংয়ে ব্যস্ত। দু তিনটে সম্পর্ককে একসঙ্গে পরিচালনা করার ক্ষমতা অসীম। এবার এবার মেয়েদের কথা আলোচনা করা যাক। মনে অনেক কিছু চললেও মুখে মুখে আমি একদম ঠিক আছি, তুমিই সেই ছেলে যাকে আমি এতদিন ধরে খুঁজতেছিলাম। আমি সকলকে মিথ্যে কথা বলতে পারি, কিন্তু তোমাকে মিথ্যে কথা বলবো স্বপ্নেও ভাবিনি। বড় মিথ্যে। নিজের বয়স কমিয়ে বলা, যদিও সুন্দর দেখতে জামাটা কেনা ছেলে, তাও বন্ধুদের বলা, আরে এটা তো ওই শপিং মল থেকে কিনলাম সেদিন। যদিও ব্যাগটা খুব একটা ভারী নয়, তাও যদি সঙ্গে বয়ফ্রেন্ড থাকে তাহলে ব্যাগ হয়ে ওঠে ভীষণ ভারী। টিভিতে কোনো ভালো কিছু দেখার সময় বয়ফ্রেন্ড ফোন করলো, আমার খুব মাথা ধরেছে, পরে কথা বলছি। এক থাকলে রাস্তা পার হতে কোনো অসুবিধাই হয় না, কিন্তু সঙ্গে যদি থাকে বয়ফ্রেন্ড তাহলে আমি একা একা রাস্তা পার হতেই পারি না। সকলকে ধন্যবাদ।